বাংলাদেশ ক্রিকেটের তিন ফরম্যাটেই নেতৃত্বে ছিলেন নাজমুল হোসেন শান্ত। তবে টি-টোয়েন্টি ফরম্যাটের নেতৃত্ব ছেড়ে দেন তরুণ এই ব্যাটার। এরপর থেকেই প্রশ্ন উঠতে থাকে বাকি দুই ফরম্যাটে তাকে রাখা হবে কিনা তা নিয়ে। সেই প্রশ্নের উত্তর মিলেছে সোমবার। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজের জন্য ঘোষিত স্কোয়াডে আবারও অধিনায়ক হিসেবে রাখা হয়েছে শান্তকে। শান্তর অধিনায়কত্বে দুই হাজার তেইশ সালে প্রথম টেস্ট জিতেছিল বাংলাদেশ। তার অধীনে মাঠে দলের মধ্যে দেখা গেছে নিয়ন্ত্রিত পরিকল্পনা। সোমবার সকালে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুশীলনে দেখা যায় শান্তকে। তবে অবাক করার মতো ব্যাপার হলো, লাল বল নয়, তিনি ব্যাটিং অনুশীলন করেছেন সাদা বলে। আসলে সেটা টেস্ট সিরিজের প্রস্তুতির অংশ নয়, বরং চলমান ঢাকা প্রিমিয়ার লিগ সামনে রেখেই অনুশীলন। যদিও টেস্ট সিরিজ শুরু হতে আর বেশি বাকি নেই। এখন প্রশ্ন, একই সময়ে সাদা বলের ঘরোয়া টুর্নামেন্ট ও আন্তর্জাতিক লাল বলের প্রস্তুতি কিভাবে সামলাবেন শান্ত? অনেকের মতে নেতৃত্ব নিয়ে বাড়তি চাপ থাকলেও শান্তর মধ্যে ভবিষ্যতের একজন পূর্ণাঙ্গ অধিনায়কের ছাপ আছে। টি টোয়েন্টির দায়িত্ব থেকে নিজেই সরে দাঁড়িয়েছিলেন শান্ত, কিন্তু টেস্ট আর ওয়ানডেতে তাকে ঘিরেই ভবিষ্যতের পরিকল্পনা সাজাতে চায় বাংলাদেশ। এখন দেখার পালা সাদা বলের ব্যাটিং থেকে লাল বলের নেতৃত্ব, এই রূপান্তরে কতটা সফল হন তিনি। চলতি ডিপিএলে নাজমুল হোসেন শান্ত খেলছেন আবাহনীর হয়ে। তার দল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। এই আসরেও এখন পর্যন্ত ধরে রেখেছে শীর্ষস্থান। নয় ম্যাচে আট জয় ও এক পরাজয়ে আবাহনীর ঝুলিতে আছে ষোলো point. Nazifa Tasnim, cricket ninety seven.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।